আসসালামু আলাইকুম। Kingdom of fear বা ভয়ের রাজ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন সত্য ভয়ঙ্কর ঘটনাগুলো সকলের কাছে তুলে ধরাই হলো আমাদের কাজ, বা সত্য ভয়ঙ্কর ঘটনাগুলো সবার কাছে আমরা তুলে ধরতে চাই। কারো কাছে সত্য ভয়ঙ্কর ঘটনা যদি থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে শেয়ার করবেন। আমাদের কাছে শেয়ার করার ঠিকানা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের জিমেল আইডিতে আপনি আপনার সত্য ভয়ঙ্কর ঘটনা আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, আর আমরা তা তুলে ধরব সকলের কাছে। তো আজ আমাদের ষষ্ঠ নাম্বার এপিসোড, আর ষষ্ঠ নাম্বার এপিসোডে আমরা রেখেছি দুইটি ভয়ঙ্কর ঘটনা। চলুন কথা না বলে সরাসরি ঘটনায় চলে যাই। ঘটনা পাঠিয়েছেন ময়মনসিংহ বিভাগ থেকে, তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবে বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম নোমান ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমার মামার সাথে ঘটা সত্য একটি ঘটনা আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন ঘটনায় চলে যাই। সাল দুই হাজার পনেরো। আমার মামা একজন তাবলিগ জামাত প্রিয় লোক। তিনি প্রতি মাসেই একবার করে জামাতে যান আর প্রতি বছরে দুই তিনবার করে চিল্লায় যান। আর চিল্লা হলো চল্লিশ দিনের জন্য যাওয়া। আর এই চিল্লার নিয়ম হলো তিন দিন পর পর একটি করে মসজিদ পরিবর্তন করে অন্য মসজিদে যাওয়া। তেমনি তিন দিন পর একটি মসজিদ পরিবর্তন করার সময় অন্য মসজিদে যখন যাচ্ছেন তখন রাস্তায় হঠাৎ দেখতে পান একটি ভ্যান গাড়িতে পাটিতে মোড়ানো লাশ আর পাশে একটি পুলিশ দাঁড়িয়ে আছে। তখন পুলিশটিকে মামা জিজ্ঞেস করেন, স্যার এই লাশটি এভাবে নিয়ে কেন আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন? পুলিশটি বলল, ভাই সকাল থেকে আমি দাঁড়িয়ে আছি এই লাশটিকে গোসল দেওয়ার জন্য, কিন্তু কোনো মানুষ বা কোনো মুরব্বী বা মুসল্লি পাচ্ছি না যে এই লাশটিকে ধোয়াবে। লাশটির অবস্থা দেখে সবাই চলে যায়, কেউ লাশটিকে আর ধোয়ায় না। আপনি মেহেরবানি করে এই লাশটিকে একটু ধোয়ার ব্যবস্থা করুন। তখন মামা পুলিশটিকে বলল, স্যার আমাদের আমির সাহেবের অনুমতি ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না, আপনি দয়া করে আমাদের আমির সাহেবের সাথে কথা বলুন। তখন পুলিশটি আমাদের আমির সাহেবের সাথে কথা বলে এবং আমির সাহেব আমাদের অনুমতি দেয় যে তোমরা যারা যারা ইচ্ছুক এই লাশটিকে গোসল দাও। তখন আমি মানে আমার মামা এবং তার বন্ধুরা মিলে এই লাশটিকে গোসল করার সিদ্ধান্ত নেয়। তারপর তারা পাটি থেকে লাশটিকে গোসল করার জন্য যখন গোসলের স্থানে নিয়ে যায় তখন পাটি সরিয়ে লাশটি বের করার সময় লাশটিকে দেখে তারা হতভম্ব হয়ে যায়। লাশটির অবস্থা লাশটির অবস্থা ছিল খুবই বীভৎস, যা দেখে মামা এবং মামার সঙ্গী বন্ধুরা সবাই ভয় পেয়ে যান। কিন্তু তবুও লাশটিকে তারা গোসল করায় এবং গোসল করানোর পর পুলিশের কাছে লাশটি হস্তান্তর করেন। তার ঠিক তিন দিন পর রাতের বেলা মামার এক সাথী ভাইয়ের শ্বাসকষ্ট হয়। তাকে সুস্থ করার জন্য ইনহেলারের প্রয়োজন, আর ইনহেলার সে সময় ছিল না। তার জন্য মামা বাজারে ইনহেলার নেওয়ার জন্য সাথে এক সাথী নিয়ে বের হয়ে পড়ে। মসজিদ থেকে বাজারটি একটু দূরে থাকায় তাদের পায়ে হেঁটে যেতে সময় লাগবে, তার জন্য তারা রিক্সা খুঁজতেছিল বা কোনো যানবাহন খুঁজতেছিল। হঠাৎ করে দেখে একটি রিক্সা আসতেছে, বাট রিক্সা চালকের মুখ দেখা যাচ্ছে না, সারা শরীর চাদর দিয়ে ঢাকা। তিনি রিক্সাকে দাঁড়ানোর জন্য সিগন্যাল দেন এবং রিক্সাটি দাঁড়িয়ে পড়েন। রিক্সাওয়ালাকে বলেন, আপনি আমাদের বাজারে নিয়ে চলুন, খুব দ্রুত যাবেন এবং বাজার থেকে এখানে ফিরিয়ে নিয়ে আসবেন। তারপর যেই কথা সেই কাছে রিক্সাওয়ালা তাদের রিক্সায় উঠিয়ে বাজারে নিয়ে যায়, ইনহেলার কিনে তার মসজিদে চলে আসে।
মসজিদে এসে তার সাথী ভাইকে ইনহেলার দিয়ে তারপর যখন রিক্সাওয়ালাকে ভাড়া দিতে আসে তখন রিক্সাওয়ালাকে মামা বলতেছিল, আপনার আপনি অনেক দ্রুত সময়ের মধ্যে বাজার নিয়ে গেছেন এবং নিয়ে আসছেন, আপনি যত টাকা ভাড়া চাবেন আমি আপনাকে তত টাকা ভাড়ায় পরিশোধ করবো। যখন রিক্সাওয়ালা বলল, আমার ভাড়া লাগবো না ভাই, আপনি এমনিই আমার অনেক উপকার করছেন। তখন মামা হতভম্ব হয়ে রিক্সাওয়ালার দিক তাকিয়ে থাকে। মুখ যেহেতু স্পষ্ট তাই তাকে অতটাও দেখা যাচ্ছিল না। তখন মামা বলল, আমি কিভাবে আপনাকে সাহায্য করলাম? তখন সেই রিক্সা চালক তার শরীর থেকে চাদর এবং তার মুখটা সোজা করে স্পষ্ট করে দাঁড়ালো। তা দেখে সাথে সাথে মামা সেন্সলেস হয়ে যায়। তারপর তার সঙ্গী ভাইয়েরা এসে মামার মাথায় পানি ঢালে এবং বিভিন্ন মাধ্যমে মামার জ্ঞান ফিরিয়ে আনে। তখন জামাতের আমির সাহেব যখন তখন তাকে জিজ্ঞেস করে, তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে কেন? তখন মামা বলতে থাকেন, সে তিন দিন আগে যে মৃত ব্যক্তিটিকে আমরা গোসল দিয়েছিলাম, রিক্সা চালক হিসেবে সেই ব্যক্তিটি আজ আমাদের রিক্সা দিয়ে বাজার নিয়ে গেছে এবং বাজার থেকে মসজিদে এনেছে। যখন তার আসল চেহারাটা দেখলাম, ভয়ে আমি অজ্ঞান হয়ে গেছি। এই ছিল আমার মামার সাথে ঘটা ঘটনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সকলের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ এত সুন্দর একটি সত্য ঘটনা আমাদের কাছে তুলে ধরার জন্য। যারা আমাদের কাছে সত্য ভয়ঙ্কর ঘটনাগুলো তুলে ধরতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমাদের জিমেল আইডিতে আপনার ঘটা সত্য ভয়ঙ্কর ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। চলুন আমরা পরবর্তী ঘটনায় চলে যাই। ঘটনা পাঠিয়েছেন শেরপুর জেলা থেকে আশরাফুল ইসলাম নিপুল ভাই। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবে পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম নোমান ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমার গ্রামের বাড়িতে ঘটা সত্য একটি ভয়ঙ্কর ঘটনা আজ আপনাদের কাছে তুলে ধরব। আমাদের বাড়ির ঠিক পিছনেই একটি পুকুর এবং তার সাথে একটি তেঁতুল গাছ, যে পুকুরটিকে মুন্সিদাদার পুকুর নামে সকলে চিনে। এই পুকুর এবং এই তেঁতুল গাছ নিয়েই আজকের এই এই পুকুর এবং এই তেঁতুল গাছ কেন্দ্রিক ঘটনাই আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম ঘটনা, মুন্সিদাদার মেজো মেয়ে ঠিক বিকালবেলা একদিন যায় তেঁতুল গাছের নিচে তেঁতুল কুড়োতে। আর তেঁতুল গাছের নিচে তেঁতুল কুড়াতে গিয়ে সে অনেকগুলো তেঁতুলও পায় এবং সেই তেঁতুল নিয়ে বাড়ি চলে আসে। বাড়ি আসার কিছুক্ষণ পর থেকে সে অস্বাভাবিক আচরণ করতে থাকে এবং সে যাকে পায় তাকেই গালিগালাজ করে, উল্টাপাল্টা কথা বলে এবং বিভিন্ন ভাষায় কথা বলছিল। মুন্সি দাদা মসজিদের ইমাম হওয়ায় সে বুঝতে পারে তার মেয়েকে কোনো অশরীরী হয়তো আক্রমণ করেছে। তার জন্য সে সূরা কেরাত পরে তার গায়ে ফু দেয়। সে কিছুক্ষণের জন্য সুস্থ থাকে, কিছুক্ষণ পর আবার সে আগের মতো অশুভ ভাষায় গালিগালাজ করতে থাকে এবং অস্বাভাবিক আচরণ শুরু করে। এভাবেই সে রাত পার করে। আর রাতে সে অনেকবার বাড়ি থেকে বের হওয়ার চেষ্টা বা উপক্রম করেছে। সকালবেলায় একটি কবিরাজ আনা হয় আর কবিরাজ বাড়িতে এসে একটি গোল দাগ আঁকে এবং ওই দাগের মাঝে সেই মুন্সি দাদার মেজো মেয়ে এবং কবিরাজ বসে। বসার পর কবিরাজ তার নির্দিষ্ট মাধ্যমে রিচুয়াল করে সেই মেয়েটার নখ বাম বাম হাতের কানে নখ চেপে ধরে। চেপে ধরার পর থেকে মেয়েটি গম্ভীর ভাষায় বলতে থাকে, কবিরাজ, লাভ নাই, লাভ নাই, এইসব কোনো কিছু করেই লাভ নাই, এই মেয়েটিকে ছেড়ে আমি যাব না। তখন কবিরাজ বলে, কে তুই, এই মেয়েটিকে কেন এভাবে বিরক্ত করছিস? তখন সেই জিনটি বা অশরীরীটি বলে ওঠে, আমরা সাত ভাই, আমরা বিকেলবেলা গাছের নিচে বসেছিলাম, এই মেয়েটি খোলা চুলে সেখানে গিয়েছে এবং তেঁতুল কুড়ানোর সময় আমাদের এক ভাইয়ের গায়ে থুতু নিক্ষেপ করেছে, যার জন্য আমরা এই মেয়েটিকে আক্রমণ করছি। তখন কবিরাজ বলে ওঠে, এই মেয়েটি তো তোকে আর দেখতে পাইনি, যদি দেখতে পেতো তাহলে তো আর নিক্ষেপ করতে না। তখন ও শরীরটি বলে ওঠে, আমরা এত কিছু জানি না, আমরা এই মেয়েটিকে ছেড়ে যাব না। তখন কবিরাজ বললে, কি দিলে তোরা সাতজন এই মেয়েকে ছেড়ে চলে যাবি? বলে তারপর চলে যাবি। তখন ও সেটি বলে ওঠে, আমাদের খাসি দিতে হবে, কিন্তু সেই খাসির কোনো লেজ থাকবে না, লেজ ছাড়া খাসি চাই। তখন কবিরাজ বুঝে ওঠে না, খাসি দেওয়া যায় বাট লেজ ছাড়া খাসি কীভাবে দেওয়া হয়? তখন সে জিনকে আবার বলে, খাসি তো লেজ ছাড়া হয় না। তখন অশরীরটি বলে ওঠে, লেজ ছাড়া খাসি বলতে আমরা তোর কাছে একটি মানুষ দিয়েছি যাকে আমরা বলি দিব। কখন কবিরাজ রেগে যায় এবং অশরীরকে বলে ওঠে, ভালোভাবে বল তোরা কী করলে চলে যাবি, নয়তো আমি তোদের বোতলবন্দি করব। কিন্তু অশরীরীগুলো কিছুতেই সেই মেয়েকে ছেড়ে যাবে না এই প্রতিশ্রুতিবদ্ধ হয়। আর তখন কবিরাজ বাধ্য হয়ে সেই সাত বোতলে সাতটা অশরীরীকে বন্দি করে। পর থেকে মঠি দাদার মেঝো মেয়ের সাথে আর তেমন কোনো ঘটনা ঘটেনি। দ্বিতীয় ঘটনাটি ঘটে আমাদের পাশের বাড়ির এক কাকির সাথে। মধ্য দুপুরবেলা কাকি ছাগল নিয়ে সেই পুকুর পাড়ে যায় ছাগলকে ঘাস খাওয়াতে। আর হঠাৎ করে সে দেখতে পায় বড় বড় ঘাসের ভিতরে একটি বদনা পড়ে আছে। সে কৌতূহলবশত সেই বদনাটিকে হাতে নেয় এবং সে কিছুক্ষণ পর এটা বুঝতে সম্মত হয় যে এই বদনাটি সাধারণ লোহা বা প্লাস্টিকের কোনো বদনা নয়, এটি স্বর্ণের একটি বদনা। সে তা দেখে আর লোভ সামলাতে পারে না। সে জানতো ওইখানে অসম্ভব তখন বাইরে, কিন্তু সে লোভ না সামলে এই বদনাটিকে তার আঁচলের ভিতর ঢুকায় এবং এই বদনাটিকে বাড়ি নেওয়ার জন্য খুব দ্রুত বাড়ির দিকে হাঁটা শুরু করে। পথিমধ্যে তার এক প্রতিবেশীর সাথে দেখা হয় এবং সেই প্রতিবেশী তাকে জিজ্ঞেস করে যে তুমি তোমার আঁচলের ভিতর কী নিয়ে যাও? তখন কাকি বলতে থাকি, এই আঁচলের ভিতর আমি ছাগলের দড়ি নিয়ে যাই। আর এটা বলার পর সে বাড়ি চলে যায়। বাড়ি যাওয়ার পর সে দেখতে পায় এই স্বর্ণের কলসটি আর নেই, শুধু ছাগলের দড়িটি রয়েছে। তারপর সে পাগলের মতো আচরণ শুরু করে। তার বদনা কই গেল? সে বদনার জন্য একবার পুকুরের দিকে যায়, একবার বাড়ির দিকে আসে, একবার পুকুরের দিকে যায়, একবার বাড়ির দিকে আসে। আর এমন অবস্থায় রাত যখন রাত নেমে আসে তখন সে অনেক অসুস্থ হয়ে পড়ে, এতটাই দুর্বল হয়ে যায় যে নিজে দাঁড়িয়ে থাকার শক্তিটুকু সে হারিয়ে ফেলে। তারপর তাকে অনেক ডাক্তার দেখানো হয়, কিন্তু সে ভালো হচ্ছিল না। তারপর যখন কবিরাজ দেখানো হয়, কবিরাজকে এই কথাটিগুলো শেয়ার করার পরে কবিরাজ তখন রিচুয়াল করে বুঝতে পারে এই বদনার সাথে একটি অশরীরী, ভয়ঙ্কর পিশাচ রকমের অশরীরী জড়িত ছিল, আর যার বদনজর এই কাকির উপর লেগেছিল। অনির্দিষ্ট রিচুয়ালের মাধ্যমে কবিরাজ সেই অশরীরীটিকে কাকির কাছ থেকে সরিয়ে ফেলে এবং কাকি সুস্থ হয়ে যায়। আর কাকির সাথে বর্তমানে আর কোনো ঘটনা ঘটেনি। ধন্যবাদ আপনাকে। এই ঘটনাগুলো যদি শেয়ার করার মতো হয় তাহলে আমার এই ঘটনাগুলো যদি শেয়ার করার মতো হয় তাহলে অবশ্যই ঘটনাগুলো শেয়ার করবেন। আশরাফুল ভাই, অনেক ধন্যবাদ আপনাকে সত্য ভয়ঙ্কর ঘটনাগুলো তুলে ধরার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আজ এই পর্যন্তই, আগামী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।